কুরবানি মানেই হচ্ছে ত্যাগ, আর ঈদ মানে হচ্ছে খুশি বা আনন্দ। কুরবানী ঈদ শব্দের অর্থ হচ্ছে ত্যাগের খুশি বা ত্যাগের আনন্দ। এই ত্যাগটা কিসের ত্যাগ? যদি আমরা কুরবানির নিহিত তাৎপর্যে চলে যাই, তখন আমরা দেখতে পাই ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ যখন বললেন তোমার প্রিয় বস্তুটি তুমি আমার উদ্দেশ্যে কুরবানি করো, ত্যাগ করো, শুধুমাত্র তাকে পরীক্ষা করার জন্য যে আমার প্রতি সন্তুষ্টির আশায় সে কতদূর কি করতে পারে। ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় বস্তু বলতে যত তার উট ছিল, ভেড়া ছিল, দুম্বা ছিল, সব কোরবানি করলেন। কিন্তু পরবর্তীতে আবার স্বপ্নে দেখালো যে না, তোমার প্রিয় বস্তু কোরবানি করো। তখনকার সময় যত নবী রাসূল এসেছেন সবাইকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে ওহী নাজিল করেছেন, আল্লাহর বাণী, আল্লাহর সাথে কথোপকথন হয়েছে। ঠিক তেমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছেও ঠিক তেমনিভাবে স্বপ্নের মাধ্যমে ওহী আসছিল। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বুঝতে পারল যে আমার এই বৃদ্ধ বয়সে আমার ইসমাইলই হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বস্তু, তাকে কোরবানি করার জন্য প্রস্তুত হলো। ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার আব্বু, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন, আপনি আল্লাহকে খুশি করার জন্য আমাকে কোরবানি করেন। এই যে প্রিয় বস্তুটি কোরবানি, এই প্রিয় বস্তুকে কোরবানি করার নামই হচ্ছে কোরবানির মর্মার্থ, সার্থকতা। শুধু একটি গরু বাজার থেকে কিনে আনলাম, কত কেজি মাংস হলো, একটি ছাগল কিনে আনলাম, এটি বারো কেজি কি চোদ্দ কেজি হবে কিনা, টাকায় বেশি হলো কি টাকায় কম হলো, আমি মনে করি না এটাই প্রকৃত কোরবানি, এটাই আল্লাহর সন্তুষ্টিত। এটা তো আমাদের করতেই হবে, এটা আমাদের রেওয়াজ, এটা আমাদের প্রথা। কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে যে কুরবানি মনে হচ্ছে আমরা যেটা সবচেয়ে পছন্দের, আমাদের গীবত করা, আমাদের সবচেয়ে পছন্দের অপরের ক্ষতি করা, সবচেয়ে পছন্দের মানুষ মানুষকে হিংসা করা, ভালো না বাসা, মানুষ মানুষের কল্যাণে কষ্ট পাওয়া আর ক্ষতি সাধন করা, এটা হচ্ছে আমাদের সবচেয়ে কাছে সবচেয়ে প্রিয়। এই প্রিয় জিনিসটাকে আমাদের ভেতর থেকে আমি মনে করি কুরবানি করে দিতে হবে অ্যাট ফার্স্ট। এটা হচ্ছে কুরবানির প্রকৃত এবং মহান উদ্দেশ্য। আমার ভিতরে সমস্ত ধরনের অহমিকা, অহংকার, হিংসা, রাগ, বিদ্বেষ, জড়তা, শত্রুতা সব কিছু থাকলো, আর আমি একটি পশু এনে জবাই করে দিয়ে আমি কুরবানি করে আল্লাহকে খুশি করে দিলাম, আল্লাহ খুশি হবে না। প্রকৃত যে মর্মার্থটা, সেই মর্মার্থটা আমাদেরকে কাজে লাগাতে হবে। আমি মনে করি এই যে আমাদের আনন্দের এবং সবচেয়ে কাছের প্রিয় যে গীবত করা এবং যে যত ধরনের অন্যায় কাজ আমরা করি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয়। আজান হচ্ছে, আমরা নামাজে না যেয়ে পালিয়ে থাকতে বেশি পছন্দ করি। এটাকেই কোরবানি দিতে হবে আমাদের জীবন থেকে। এটাই হচ্ছে কোরবানির মূল মর্মার্থ। তারপরে পশু জবাই করে আমাদের রেওয়াজ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত যে রেওয়াজ ইসলাম ধর্মে চলে আসছে, এটা আমাদের প্রবাহিত করতে হবে। আমি এটাই মনে করি। আর এই আলোকে আমাদের জীবন গড়ব এবং এই আলোকে আমাদের ভবিষ্যৎকে আমরা সুন্দর করব। আমরা মুসলিম জাতি হিসেবে অন্যান্য জাতি এবং অন্যান্য ধর্মের মানুষের থেকে আমরা যে ভিন্ন, আলাদা, আমাদের ভিতরে যে একমাত্র মানবতার সহিষ্ণুতা রয়েছে, সেটাই আমরা প্রমাণ করে দেখিয়ে দেব ইনশাআল্লাহ এই কুরবানি এবং ত্যাগের মহিমার মধ্য দিয়ে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনায় শেষ করছি। আমি কোনো আলেম এবং বিজ্ঞ কোনো ব্যক্তি নয় ইসলাম ধর্মের, তারপরও যেটুকু আমার মনে এবং আমার জ্ঞান থেকে আমি বলতে পারি সেটুকু বলছি। ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।